নমস্কার, আমি সন্তু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল গুল্ম। আজকের এই ভিডিওতে যে গাছটার বিষয় বা যে গাছটাকে নিয়ে কথা বলতে চলেছি সেই গাছটা বহুল জনপ্রিয় তো নয়, তবে এটি একটি আদর্শ গাছ যারা নতুন বাগান করা শুরু করেছেন তাদের জন্য, এবং যারা চাইছেন সারা বছর এমন একটা গাছ বাগানে রাখবেন যাতে ফুল হবে, সারা বছর ফুল হবে, তাহলে এই গাছটা, এই ভিডিওটা তাদের জন্য। আমি এর আগেও এরকম একটা গাছ নিয়ে ভিডিও করেছি যেটি বিগিনার্সদের জন্য আদর্শ গাছ এবং সারা বছর ফুল হয়, সেটি হচ্ছে রঙ্গন। আপনারা যদি এখনও ওই ভিডিওটা না দেখে থাকেন, আমার চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। সেটা খুবই ভালো ভিডিও হবে আছে এবং আপনাদের জন্য খুব হেল্পফুল হবে, এটা আমি বলতে পারি। অবশ্যই ভিডিওটা দেখবেন যদি না দেখে থাকেন। তো আজকেও ঠিক সেরকমই একটি গাছ নিয়ে ভিডিও করতে চলেছি বা এই ভিডিওয়ে কথা বলতে চলেছি। তো আজকে যে গাছটির বিষয়ে আমি কথা বলতে চলেছি, অনেকেই হয়তো এই গাছটিকে চেনেন, এই গাছটির নাম জানেন বা তাদের বাড়িতে অলরেডি গাছটা রয়েছে। তবে যারা জানেন না তাদের জন্য বলে রাখি, এই গাছটার নাম দত্তপ্রিয়া। আমাদের ভারত তথা পশ্চিমবঙ্গে এই গাছটার নাম দত্তপ্রিয়া। এই গাছটাকে দত্তপ্রিয়া বলেই বেশি মানুষ চেনে। তবে বাংলাদেশে এই গাছটাকে জয়তী বলা হয়। এই গাছটার আরও নাম আছে, যেটার মধ্যে একটি হলো দিনফোঁটা জয়তী। দিনফোঁটা জয়তী এই কারণে যে দিনে, এই যে দিনে দেখছেন, আজ এখন দিনের বেলায় ভিডিওটা করছি, এই যে ফুলগুলো ফুটে রয়েছে, অনেক ফুল ফুটে রয়েছে, এগুলো কি হয়, রাতের বেলা এই ফুলগুলো ফোল্ড হয়ে যায় এবং ঝরে পড়ে। যদি দেখাই আমি নিচটা, দেখবেন, দেখুন অনেক ফুল কিন্তু গত রাতে যেগুলো ফুটেছিল, মানে গতকাল যেগুলো ফুটেছিল গত রাতে সেগুলো ঝরে পড়েছে। এই কারণেই এই গাছের একটা নাম দিন ফোটা জয়তী, অর্থাৎ দিনে ফোটে এবং রাতে ঝরে পড়ে। এবং ইংলিশে এই গাছটিকে যে নামে ডাকা হয় সেটা হচ্ছে জাট্রোফা বা স্পাইসি জাট্রোফা। তো এইটা হলো এই গাছের পরিচয় বিষয় বলে দিলাম। তবে আজকের এই ভিডিওতে, বড় ভিডিওতে যে বিষয় নিয়ে বিশদে আলোচনা করব সেটা হচ্ছে এই গাছের পরিচর্যা। আপনি এই গাছটিকে যদি বাড়িতে আনেন কিভাবে পরিচর্যা করবেন, মাটি কিভাবে তৈরি করবেন, জল রোদ কেমন লাগবে, কি খেতে দেবেন এবং রোগ পোকা, এই বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাইবো বা যে বিষয়টি বলতে চাইবো সেটা হলো মাটি কিভাবে তৈরি করবেন। আমি এই গাছটার জন্য যে মাটি ব্যবহার করেছি বা যে মাটির রেশিওটা আমি ইউজ করেছি, অনেক গাছের ক্ষেত্রেই আমি সেই রেশিও ইউজ করি এবং এই গাছটাতে কিন্তু খুব ভালোই পারফরমেন্স আমি পেয়েছি সে মাটির রেশিওতে। হালকা বেলে দোআঁশ, ঠিক আছে, বা দোআঁশ বা বেলে দোআঁশ দুটোই কিন্তু এই গাছের জন্য ভালো। দোআঁশেও হবে, হালকা বেলে দোআঁশেও হবে। যে রেশিও ইউজ করেছি আমার গার্ডেনে বা আমার কাছে যে সয়েল অ্যাভেলেবেল রয়েছে সেটা হচ্ছে এঁটেল মাটি। অনেকের কাছে সেটা দোআঁশ মাটি অ্যাভেলেবেল থাকে। দোআঁশ মাটি হলে এই রেশিওটা ফলো হবে না, সেক্ষেত্রে বালির পরিমাণটা অনেকটাই কম মেলাতে হবে। তবে যেহেতু আমার এঁটেল মাটি রয়েছে আমার কাছে, তাই আমি সেই এঁটেল মাটি ইউজ করেছি থার্টি পারসেন্ট এবং তার সাথে আমি থার্টি পারসেন্ট মতো বালি ইউজ করেছি। যা এবং বালিটা অবশ্যই নদীর বালি, নদীর যে সাদা বালি সেটা ইউজ করা ভালো। সিলভার স্যান্ড না পেলে বিল্ডিং তৈরির স্যান্ড ইউজ করা যেতে পারে, কোনো সমস্যা নেই। এর সাথে আমি thirty percent compost, vermi compost আমি ইউজ করি। তোমরা চাইলে এক বছর পুরনো গোবর সার বা লিফ মোল্ড পাতা পচা সার ইউজ করতে পারো। এবং এর সাথে টেন পার্সেন্ট কোকোপিট মিশিয়েছি যাতে ময়েশ্চার থাকে, কারণ এটা একটা দীর্ঘ স্থায়ী গাছ, মানে এটা কোনো সিজনাল প্ল্যান্ট নয়, এটা সারা বছর বেঁচে থাকবে এমন একটা গাছ। তাই অবশ্যই কোকোপিট মেশাতে হবে যাতে দীর্ঘ গরমের সময় যাতে মাটিটা ময়েস্ট থাকে, সেই জন্য টেন পার্সেন্ট কোকোপিট মিশিয়েছি। এবার এবার এক্ষেত্রে উনিশ বিশ করতে পারো। ধরো তুমি যদি থার্টি পার্সেন্ট মাটির সাথে, মানে এঁটেল মাটির সাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তোমরা বালি মেশালে এবং তার সাথে তুমি কী করে দিলে ফিফটিন পার্সেন্ট ইউজ করলে তুমি হচ্ছে কোকোপিট, কিংবা তুমি ধরো কম্পোস্টটাকে টোয়েন্টি ফাইভ করে দিয়ে ফিফটিন পার্সেন্ট তুমি ইউজ করলে কোকোপিট, এটা কিন্তু করা যেতে পারে, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। তবে আমাদের মাটিটা এমন তৈরি করতে হবে সেটা যেন ওয়েল ড্রেনেজ সয়েল হয়, যেন কেন টবের গাছ করা মানেই নিয়মটা হচ্ছে সয়েলটাকে ওয়েল ড্রেনেজ রাখতেই হবে। কেন এই গাছটা এমনিতে খুবই হার্ডি গাছ, খুব সহজে রুট রট হয় না, মরে যাওয়ার সম্ভাবনা নেই, যে কারণে এটা একটা আদর্শ গাছ বিগিনার্সদের জন্য। তবে দেখো যে কোনো গাছ সেটা যদি জলজ উদ্ভিদ না হয় তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে, যদি তার গোড়ায় ক্রমাগত জল জমতে থাকে তাহলে যতই হার্ডি গাছ হোক না কেন সে মারা যাবেই। তাই এমন সয়েল বানাবো যেটা যেন সেটা যেন ওয়েল ড্রেনেজ সয়েল হয় এবং তার সাথে সাথে আমাকে টবটাও কিন্তু ওয়েল ড্রেনেজ বানাতে হবে। এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কীভাবে একটা ভালো টব বানাবে যাতে জল নিকাশি ব্যবস্থাটা ভালো হয়। সেই আমার চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও। যে কোনো গাছ লাগানোর আগে ওটা কিন্তু ম্যান্ডেটারি ভালো একটা টব তৈরি করা। এই যে মাটি আমি তৈরি করব, এই মাটির সাথে আমরা কিন্তু কিছু খাবার মেশাবো এবং এই খাবারগুলো আমি প্রেফার করি জৈব সার মেশানো ভালো। অনেকে রাসায়নিক সার মেশায়, তারা চাইলে মেশাতে পারে, সিঙ্গেল বোন ডাস্টের জায়গায় সিঙ্গেল সুপার ফসফেট ইউজ করতে পারে, যে মানে নাইট্রোজেনের সরবরাহের জন্য অল্প তারা ইউরিয়া ইউজ করতে পারে, সেটা করা যেতে পারে। তবে আমি এটা প্রেফার করি না, কেন যত রাসায়নিক সার তুমি দেবে মাটি তত অ্যালকালাইন হওয়ার সম্ভাবনা থাকে। তার জায়গায় বেটার হচ্ছে তুমি জৈব সার ইউজ করো, যেটা মাটিকে অ্যাসিডিক রাখবে এবং ম্যাক্সিমাম গাছ স্লাইট অ্যাসিডিক থেকে নিউট্রাল সয়েল যেটা আছে, নিউট্রাল পিএইচের যে সয়েল হয় সেটা কিন্তু ভালোবাসে। তাই জৈব সার মেশানো ভালো। এবং জৈব সার যখন মাটি তৈরি করবে, যে জৈব সার মেশাবে, এটা দশ ইঞ্চি টবে লাগানো, তার জন্য আমি দু চামচ বোনডাস্ট মেশাবো, এক মুঠো মতো নিমখোল অবশ্যই মেশাতে হবে মাটিকে নেমাটোড ও জীবাণুমুক্ত রাখতে, এবং পরবর্তীকালে এটা গাছকে নাইট্রোজেন সরবরাহ দেবে। এক চামচ এক চামচ করে তোমরা সর্ষে খোল এবং বাদাম খোল মেশাবে, এক চামচ সর্ষে খোল, এক চামচ বাদাম খোল। এছাড়া তোমরা হাফ চামচ মতো শিংকুচি মিশিয়ে দেবে এবং অবশ্যই এর যে কোনো একটা ফাঙ্গিসাইড ইউজ করো। রাসায়নিক ফাঙ্গিসাইড যদি ইউজ করতে চাও সাফ ইউজ করতে পারো, আর যদি ভালো হয় ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করো, তোমরা ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করো। তবে ট্রাইকোডার্মা ভিরিডি যদি ইউজ করো মাথায় রাখতে হবে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম রাসায়নিক সার দেওয়া চলবে না। এবং তার সাথে পরবর্তীকালে এই গাছ যাতে পটাশের পায়, তো এই জন্য তোমাকে পটাশের সরবরাহের জন্য তোমরা কলার খোসা ডাস্ট করে বা ছোটো ছোটো করে কেটে মেশাতে পারো। তবে আমি যেটা প্রেফার করি, ইফকোর একটা অর্গ্যানিক পটাশ পাওয়া যায় দানা দানা আকারে, আমি সেটা ব্যবহার করি। এটা স্লো রিলিজ হয়, পরবর্তীকালে ধীরে ধীরে রিলিজ হবে, গাছকে পটাশিয়াম দেবে প্রয়োজনে পরবর্তীকালে ফুল আনার জন্য এবং গাছের ইমিউনিটি স্ট্রং করবে। তো এই অর্গ্যানিক পটাশ তোমরা অ্যামাজনে পেয়ে যাবে ইফকোর, সেটা তোমরা ইউজ করতে পারো। দশ ইঞ্চির জন্য বারো চোদ্দোখানা দানা দেবে, এনাফ। এবং এইটা তোমরা মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলো মাটির সাথে, সেই মাটিটাকে তোমরা এক মাস রাখবে, তোমরা জল দেবে, মাটিটা মিশালে জল স্প্রে করলে, তারপরে তোমরা বস্তায় ভরে রেখে দেবে, তারপরে আবার এক সপ্তাহ বাদে বার করবে, আবার জল স্প্রে করবে, রেখে দেবে। এভাবে এক মাস রাখবে। এতে কী হবে, যেই সারগুলো মেশালে সেগুলো অলরেডি ডিকম্পোস্ট হয়ে যাবে এবং যখন তুমি গাছটাকে বসাবে তাহলে গাছ কী করবে, সেই মাটি থেকে খাবার পেতে শুরু করবে এবং খাবার পেতে থাকবে। তো এটা হচ্ছে গাছ লাগানো এবং মাটি তৈরির নিয়ম। এটা তোমরা অবশ্যই করো এবং যখনই গাছ লাগাবে মাটি দিয়ে একটু চেপে চেপে লাগাবে যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে। এয়ার গ্যাপ থাকলেও কিন্তু একটা রুটে ফাঙ্গাস লাগার এবং রুট রট হওয়ার সবসময় সম্ভাবনা থাকে যে কোনো গাছের ক্ষেত্রে। তো আমি একবার একটা গাছ বসিয়ে দেখিয়েছিলাম, তোমরা সেভাবে গাছ কিন্তু লাগাতে পারো। এরকম একটু চেপে চেপে মাটিটা দিয়ে গাছটা ফার্স্টে একটু টবে মাটি ভরবে, তারপরে গাছটা বসিয়ে দেখে নিলে হাইটটা, তারপরে আবার মাটিটা দেবে, চেপে চেপে দেবে। এবং এইভাবে তোমরা গাছটাকে লাগাও। মাটিটা বলে দিলাম। জল কেমন দেবে, এ গাছ জল ভালোবাসে, ময়েশ্চার থাকে যেন মাটি। আমার মাটি তোমরা যদি দেখো, দেখো এই মাটি ড্রাই হয়নি, ভিজে ভিজে ভাব আছে এই মাটিতে, কারণ গতকালই জল দিয়েছি, আমি আজও আবার জল দেবো। এখন মর্নিংয়ে ভিডিও করছি, এরপরেই আমি জল দেবো। তো রেগুলার জল দাও, তবে জল যেন বেরিয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে, জল যেন কোনোভাবেই গোড়াতে না দাঁড়ায়। আর রোদ কেমন থাকবে, অবশ্যই এই গাছটা ফুল সানলাইট পছন্দ করে। আমার ছাদে রাখা আছে দেখতে পাচ্ছ। এবং এখানে এখন মর্নিং সকাল সাড়ে দশটা থেকে দশটা, সাড়ে দশটা থেকে সাড়ে তিনটে চারটে অবধি এই এরিয়াতে রোদ পড়ে। তো এরকম রোদ এই গাছটা পায়, যার ফলে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, খুব ভালো এতে কিন্তু ব্রাঞ্চেস আছে এবং ফুল আছে দেখতে পাচ্ছ। তো যত ব্রাঞ্চেস হবে তত ফুল হবে, কেন দেখতেই পাচ্ছ এভরি ব্রাঞ্চেসের মাথায় থেকে এরকম কুশি বেরোয় এবং সেতে থোকা হয়ে ফুলটা হয়। এটাই হচ্ছে এই গাছে ফুল হওয়া। তাই যত ব্রাঞ্চেস বেরোবে তত ফুল হবে। তো সেই কারণে তোমরা অবশ্যই এটাকে ফুল সানলাইটে রেখো। এবং গাছটা লাগানোর পরেই প্রথমে প্রথমে একদম সিঙ্গেল স্টিক থাকে, কিছুদিন বাদে ওর মাথাটা কেটে দেবে, তাহলে কিন্তু এরকম বুশিটা হবে।
এটা হলো রোদ বলে দিলাম, জল বলে দিলাম। রোগ পোকার কথা যদি বলি, এই গাছে কোনো রোগ পোকা লাগে না, তবুও এভরি ফিফটিন ডেজে তোমরা নিম অয়েল এই গাছে স্প্রে করতে পারো, জৈব যদি চাও, এবং যদি রাসায়নিক চাও তোমরা কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দিতে পারো। এভরি ফিফটিন ডেজে, ফিফটিন থেকে টোয়েন্টি ডেজ অন্তর তোমরা স্প্রে করতে পারো। তবে নিম অয়েল দিলেই এনাফ হয়ে যাবে, রাসায়নিক পেস্টিসাইডের খুব একটা প্রয়োজন হয় না। রোগ লাগলে তখন দেবে, খুব একটা রোগ লাগে না। আমার কাছে অলমোস্ট এক বছর হতে চললে, এক বছর এখনও হয়নি, এই সামনে জুনে এটা এক বছর হয়ে যাবে। তো তাতেই দেখছো কত ভালো পারফরমেন্স আছে। তো এই গাছে কিন্তু এই এতটা সময় ধরে রয়েছে এবং কোনো রোগ পোকা আমি লাগতে দেখিনি এই গাছে, কোনো রোগ পোকা লাগে না এই গাছটা। খুব ভালো গাছ, খুব হার্ডি গাছ, এই যে কারণে আমি বললাম বিগিনার্সদের জন্য একবারে পারফেক্ট গাছ এটা। আর যদি বলি খেতে দেওয়া, এটা একটা খুব ইম্পর্টেন্ট, কী খেতে দেবে? আমি এই গাছটার জন্য কোনো রকমের রাসায়নিক সার আমি এই গাছটাতে দিই না, আমি অর্গ্যানিক সার দিয়ে এই গাছটার জন্য পছন্দ করি। তবে তোমরা যদি ভাবো আমার কাছে অর্গ্যানিক নেই বা আমি অর্গ্যানিক দিতে চাই না, রাসায়নিক সারই দেবো, সেক্ষেত্রে এভরি ফিফটিন ডেজ অন্তর যে সম পরিমাণ এনপিকেগুলো আছে পনেরো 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 বা উনিশ উনিশ উনিশ, সেগুলো তোমরা দানা যদি দাও, পনেরো পনেরো পনেরোটা দানা পাওয়া যায়, উনিশ উনিশ উনিশটা সম্ভবত দানা পাওয়া যায় না। দানা পাওয়া গেলে তোমরা দশ ইঞ্চির জন্য দশ থেকে বারোটা দানা ওই এভরি ফিফটিন ডেজ অন্তর দিয়ে জল দিয়ে দেবে, হয়ে যাবে। আর যদি ফয়লার দাও, এক গ্রাম এক লিটার জলে গুলে গাছের সকালের দিকে ভালো করে স্প্রে করে দেবে, হয়ে যাবে। তবে যদি তোমরা জৈব সার দিতে চাও, যেটা খুবই ভালো, সেক্ষেত্রে তোমরা কি করবে, ওই এক থেকে দু মুঠো ভার্মি কম্পোস্টের সাথে এক চামচ মতো তোমরা বোনডাস্ট মিশিয়ে দেবে, আর তোমরা হাল এক থেকে দু চামচ নিমখোল দিয়ে দেবে। এটা দিতে বললাম মাটিকে নাইট্রোজেন সরবরাহ দেয় এই কারণে, এছাড়া সয়েলের কন্ডিশানটা ভালো রাখবে। এছাড়া তোমরা এক চামচ মতো বা এক চামচ মতোই ইউজ করে এক চামচ তোমরা যে বাদাম খোল হয়, সরি এক চামচ যে বাদাম খোল হয়, সেই এক চামচ বাদাম খোল দিয়ে দিও। এছাড়া তোমরা যে অর্গ্যানিক পটাশের কথা বলছিলাম, ইফকোর অর্গ্যানিক পটাশ, তার দশ থেকে বারোটা দানা বা এক বারো চোদ্দোটা দিলেও অসুবিধা নেই, কেন অর্গ্যানিক আছে। কিংবা যদি ওই অর্গ্যানিক পটাশ না পাও ইফকোর, সেক্ষেত্রে কলার খোসার ডাস্ট তোমরা মোটামুটি হাফ মুঠো মতো ভালো করে ওই খাবারটার সাথে মিশিয়ে কুড়ি দিন অন্তর বা পঁচিশ দিন অন্তর এই টবের চারপাশটা খুঁড়ে নিয়ে ওটা দেবে, একটু নিজে এক থেকে দু ইঞ্চি খুঁড়বে, খুঁড়ে নিয়ে দেবে, দিয়ে মাটিটা আবার চাপা দিয়ে জল দিয়ে দেবে। এরমভাবে কুড়ি পঁচিশ দিন অন্তর দিতে থাকবে। এটা তোমার গাছকে আলটিমেট খাবার দিতে থাকবে। এছাড়া আর কোনো খাবারের দরকার নেই, মাইক্রোনিউট্রিয়েন্টসের দরকার নেই, পিজিআর স্প্রে করার দরকার নেই, কিচ্ছু দরকার নেই। তুমি চাইলে দিতে পারো, তবে না দিলেও খুব ভালো পারফরমেন্স দেবে, এটা আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি। তো শুধু এই জৈব খাবারটা তুমি দিয়ে দাও। আর এর সাথে সাথে তোমরা খোল পচা জল তো সব গাছেই দাও, তো খোল পচা জলটা অবশ্যই দিও।
ওটা গাছকে নাইট্রোজেন দিতে থাকবে, যার ফলে কী হবে, অনেক ব্রাঞ্চেস আসবে এবং অনেক ব্রাঞ্চেস আসলে কী হবে, গাছে অনেক ফুলটা আসবে। তো অবশ্যই খোল পচা জলটাও দিও, সেটা তোমরা টেন ডেজ অন্তর অন্তর দিতে পারো বা ফিফটিন ডেজ অন্তর অন্তর দিতে পারো। ওই ধরো তুমি পঁচিশ দিন মতো বাদে দিলে, এটা দিলে, তার দশ দিন বাদে একবার তুমি এ দিয়ে দিলে, খোল পচা জল দিয়ে দিলে, জৈব সার দেওয়ার বল আর কি মিশ্র জৈব সারটা দিলে তার দশ দিন বাদে দিলে, তো এরকম দিতে পারো। এই খোল পচা জল দাও আর মিশ্র জৈব সার একবার দাও, এইটুকুনি খাবার এনাফ এই গাছের জন্য। এছাড়া আর কিচ্ছু এক্সট্রা খাবার দেওয়ার দরকার নেই। তবে তুমি চাইলে দিতে পারো, না দিলেও খুব ভালো পারফরমেন্স পাবে। এই গাছটা করো অবশ্যই। খুব এখন আমি দেখি লোকাল নার্সারিতে বা গাছের দোকানে এই গাছটা কম পাওয়া যায়, তবে যদি পাওয়া যায় অবশ্যই নিয়ে এসো। এবং এই গরমের সময়টা করেই গাছটা সেল হয়, তো নিয়ে এসে তোমরা এই গাছটা করো। বাগানে সারা বছর গাছটাতে ফুল ভরে থাকবে, তো খুব ভালো পারফরমেন্স পাবে। অবশ্যই এই গাছটা করো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো। আগামী দিনে আরও গাছ নিয়ে আমি ভিডিও দেবো এবং যেটা তোমরা দেখে অবশ্যই উপকৃত হবে, এটা আমি বলতে পারি। ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য, অবশ্যই পাশে থেকো। ধন্যবাদ।